ছোট।
আজকে বানাবো দানাদার মতিচুরের লাড্ডু। এই লাড্ডুটা খেতে অসাধারণ। এই লাড্ডুটা আমরা তো বেসন দিয়ে তৈরি করি। তো বন্ধুরা, আজকে আমি দানাদার লাড্ডু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি কি দিয়ে লাড্ডু তৈরি করব সেটা আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, welcome back to my channel Naj Fala Kitchen, আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি রেসিপিতে। আর বন্ধুরা, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাইকে ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি সাবুদানা। তো সাবুদানাটাকে আমি খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে হালকাভাবে চটকে নিয়েছি। তো বেশি চটকা নেব চটকাবো না, হালকা চটকে নেব, কারণ দানাদার দানা দানা থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি সাবুদানাটাকে ঢেলে দিলাম। তারপরে এক চিমটি দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই দেবেন, খেতে হয় দুর্দান্ত। মিষ্টিতে, যে কোনো মিষ্টিতে লবণ দিলে খেতে খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম দু চামচ মতো চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে ফুড কালার। তো বন্ধুরা, এখানে আমি সব কিছু দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি আধ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিতে হবে, আর বেশি জল দেওয়া যাবে না। তো বন্ধুরা, এখানে চিনি আছে, চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি গ্যাস জ্বালাইনি। তো বন্ধুরা, এখানে আমি প্রথমে সব উপকরণ নিয়ে আমি পরে আমি এগুলোকে খুব মিক্সড ভালো করে মিক্সড করে নিয়ে নেওয়ার পর আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। তো বন্ধুরা এই দেখতেই পাচ্ছেন এভাবে মেখে নিতে হবে। তারপরে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। তো এই পর্যায়ে গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি। তো এখানে অনবরত নেড়ে যেতেই হবে, আর খুব সুন্দরভাবে নেড়ে যেতে হবে, আর থেমে যাওয়া হবে না। থেমে গেলে পরে তলাটা পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো বন্ধুরা, আস্তে আস্তে নাড়তে নাড়তে দলা পেকে যাবে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, এই নাড়ুর রেসিপিটা খেতে হয় দুর্দান্ত। তো আমরা বেসনের লাড্ডু খেয়েছি, তো বন্ধুরা এই লাড্ডুটা একবার খেয়ে দেখবেন দুর্দান্ত হয় খেতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে গাঢ় হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপরে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব বাদাম দিয়ে দেব। এখানে আপনারা যে কোনো বাদাম দিয়ে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম চীনা বাদাম, হাতের কাছে ছিল তো দিয়ে দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর দিয়ে দিলাম চার মগজ। চার মগজটা লাড্ডুতে দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। চার মগজ দিয়ে দিলাম। তারপরে আমি সব কিছু একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কড়াই থেকে উঠে যাবে।
একেবারে কড়াই থেকে খুব সুন্দরভাবে উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এরপরে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক চামচ ঘি দিয়ে দেব। এটা দেশি ঘি, বাড়িতে বানানো ঘি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই ঘিয়ের রেসিপি আমার দেওয়া আছে, তো আপনারা চাইলে দেখতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে খুব সুন্দর খেতে ফ্লেভার হয়। আর ঘিটা দেওয়ার পর খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব। ঘি দেওয়ার পর একেবারে কড়াই থেকে ছেড়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কড়াই থেকে একেবারে সুন্দরভাবে ছেড়ে গিয়েছে, নাড়তে নাড়তে একেবারে কড়াই পরিষ্কার হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন মণ্ডটাকে নামিয়ে নেব। এবার আমি এই যে দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা ঠান্ডা, হালকা ঠান্ডা হবে তখন আমি হাতে হালকা ঘি লাগিয়ে নিয়ে বা ঘি না লাগিয়েও খুব সুন্দরভাবে এটা গোল করা যাবে। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা প্রথম থেকে বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে আমি গোল করে নিচ্ছি। আমরা যেভাবে লাড্ডু তৈরি করি সেইভাবে গোল করে নিচ্ছি, খুব সুন্দরভাবে গোল হয়ে যাবে। তো বন্ধুরা একটা তৈরি হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছেন একইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একে একে আমি সব লাড্ডুগুলোই তৈরি করে নেব। আর এই লাড্ডুগুলো খেতে হয় দুর্দান্ত, একেবারে সুন্দর একটি সহজ রেসিপি। এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয় এই লাড্ডুগুলো। তো বন্ধুরা লাড্ডু রেসিপিটা তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বেশি ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।